রসুলুল্লাহ ইন্তেকাল করেছেন ঐতিহাসিকরা লিখছেন মদিনার এক যুবতী নারী কি সমাজ কায়েম করে গেল শোনেন রাসূল্লাহ ইন্তেকাল করেছেন ঐতিহাসিকরা লিখছেন সেই সমাজের একটি যুবতী নারী মদিনা থেকে কোনো এক আত্মীয়র বাড়ি বেড়াতে রওনা করেছেন যেতে যেতে আত্মীয়র বাড়ি পৌঁছোবার আগেই সন্ধ্যা হয়ে গেল মনে মনে ভাবলো এখন যদি আমি কোনো পরপুরুষের সামনে পড়ি তাহলে তো আমার সতীত্ব যাবে অলংকারাদিও যাবে সারা জীবনের লালিত সম্পদ নষ্ট হয়ে যাবে খুব ভীত সন্ত্রস্ত পদে এগোচ্ছে আর বাঘ দেখা হরিণীর মতো তার চোখ এদিক ওদিক তাকাচ্ছে আর হাঁটতেছে হঠাৎ দেখে দূর থেকে তার দিকেই এগিয়ে আসছে এক যৌবন ভরা এক যুবক যুবককে কাছে আসতে দেখে যুবতী নিজের লালিত সম্পদ সতীর্থ আর অলংকারাদি হারাবার ভয়ে মাটির উপরে বসে পড়েছে তার রুহু গলার কাছে এসে গেছে ঐতিহাসিকরা লিখছেন যুবকটি যুবতীর কাছে এসে দাঁড়িয়েছে যুবতী মহিলার চোখের উপরে চোখ রেখে যুবক ছেলে বলছে মা আমাকে দিয়ে তোমার কোনো অনিষ্ট হবে না তুমি কোথায় যাবে আমাকে বলো আমি পাহারা দিয়ে তোমার গন্তব্যে পৌঁছে দেব আমার পরিচয় শোনো আমি মুসলমান রসুল্লাহ এই মুসলমান বানিয়েছিলেন এই সমাজ বানিয়েছিলেন তাই আমি করে বলি মরা মানুষ হওয়ার আর একজন আর আমাদেরকে যদি দেখতেন তাহলে চিৎকার দিয়ে বলতেন আল্লাহ কসম রসুল্লাহ দানদার মোবারক শহীদ করে সাহাবিরা জীবন দিয়ে যে মুসলমান বানিয়ে রেখে গিয়েছিলেন আল্লাহর কসম এগুলো সেই মুসলমান না আমাদের চরিত্র এই পর্যায়ে পৌঁছে গেছে রসরাল্লাহ সাল্লাহ ইসলাম দিয়ে মানুষকে একটি সুন্দর সমাজ দিয়েছেন ইসলাম মানেই শান্তি বলেন তো ইসলাম মানে কি বলেন না অর্থ কি শান্তি তবে শর্ত সাপেক্ষে যারা আনুগত্য করবে তাদের জন্য শান্তি অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখ মোটে সারি না এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটা ফোটে সভাব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন ইন্না আলিল্লা আজাম আল্লি মোমেন মোমেনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলেও শোকর আদায় করে আর সুখে থাকলেও শোকর আদায় করে সুপারাল্লাহ বিপদ আসলে সে বলে ইন্না আলিল্লাহি বলেন ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলে হের আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুইও অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাই সহ তো আল্লার উপর ইমান আনার জন্য কয়টা শর্ত বলছিলাম এই যে প্যাঁচ লেগে গেছে কয় যে তিনটা আল্লাহর উপর ইমান আনার জন্য শর্ত কয়টা সাতটা সারটার বলছি কয়টা দুইটা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন জোরে শক্তি আকাশ এবং জমিনে শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উৎস নাকের মধ্যে ময়লা দাতে ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উচ্ছ আশ্চর্য কথা এই যে ক্ষমতার উচ্চ হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া ব্যাংক যদি দুই গোনা দিয়ে ঢোকে ভাউয়া ব্যাংক সেনের বিগ সাইজের ব্যাংক দুইটা যদি দুই দুই দিক দিয়ে ঢোকে লাফাইতে লাফাইতে সামনে যারা আছে আমি লাফাবে অন্তত টঙ্গি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছাড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাংকের সামনে অসহায় বল্লা ভিমরুলের সামনে অসহায় সাপের সামনে বিচ্ছুর সামনে অসহায় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল পোড়া ক্ষমতার উৎস জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রোডিকশন হয় এ কথায় আল্লা বলেছেন আল্লাহতালিল্লা হে জাবিয়া সকল ক্ষমতার উচ্চকে চিল্লা বলো ক্ষমতা কি দেখছেন মাত্র দেড় মিনিট কয়ে মিনিট মাত্র দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের পানি তেত্রিশ ফিট উঁচু হয়ে এসছে ইচ্ছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি দিনাত কত কিলোমিটার আল্লাহ এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি এখান থেকে ভূমির কম্পন হয়েছে সেই ভূমিকম্পের সমস্ত মহাসাগরের মধ্যে ভারত মহাসাগরের মধ্যে জলকম্পন শুরু হয়েছে পানির কম্পন মাটির কম্পন একসাথে উঁচু হয়ে পানি চলে আসছে বাড়ি গাড়ি সব কিছু খড় কুটার ন্যায় সব উড়িয়ে দিয়েছে এগুলোর কপাল পোড়া নাস্তিক যেগুলি তারা বলে প্রাকৃতিক দুর্যোগ ওর বাফের মাথা আচ্ছা প্রাকৃতিক দুর্যোগ প্রকৃতি কি কোন জন্তুর নাম প্রকৃতি কোন জন্তু প্রকৃতি নিজে চলে না কেউ তাকে চালায় কে চালায় কপাল পোড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তো আল্লাহ দিয়ে আসি কোথায় তবে সব খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কিছু আছে কপাল পড়া বিশেষ করে শান্তিনিকেতনে যারা পড়াশোনা করে আসে সাহিত্য চর্চা করে এই সাহিত্য চর্চা করতে করতে এক পর্যায়ে কপাল পুড়ে যায় আল্লাহরে চিনতে পারে না সব চেনে আল্লাহরে চেনে না আল্লাহ এখন চিনেছে ভালো করে প্রিয় ভাই সব কমে হাত কমে সামুদ এগুলিকে আল্লাহ তারা ধ্বংস করেছেন কেয়ামতের আগে এই যে সাতটা আকাশ এই আকাশ সম্পর্কে অবিশ্বাসীরা তারা বলেছে আকাশ বলতে কিছুই নাই এটা নাকি অনেক দূরে তাই নীলা দেখা যায় কি কপাল পড়া চিন্তা করে নীলা নীলা দেখা যায় এই আকাশ মহাশূন্য এ আকাশগুলিকে আকাশ কয়টা কয়টা স্তর সাতটা এগুলি কাতাইয়ে সিজিল ক্ষত কোরান এক আল্লাহ তালা বলেছেন কিতাবের পৃষ্ঠার মতো আগে একটার পর একটা ঠস ঠস করে পড়বে ভেঙে চুর চুর মার হয়ে যাবে ওই দলু ভুজ্জের আল্লাহ তালা বলছেন ইদ দা সেম্যা উম ফাথারত ওয়াই কাওয়া কিবুম তাসারত ওইদল বিহারু ভুজ্জের আকাশের তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে অসংখ্য তারকা রাজি বিশাল বিশাল তারকা বিক্ষিপ্ত হয়ে পড়বে চন্দ্র সূর্য একটার সাথে আর একটা ধাক্কা লেগে চাঁদ আর সূর্য আলো হারিয়ে ফেলবে একাকার হয়ে যাবে পাহাড় গুলো উঁচু করে আল্লাহ তারা জামিনের উপর মানফুস তুলার মতো উড়ে চলে যাবে না কত বড় শক্তি আল্লাহ পাকে ওয়াইদাল বিহার ও ফুজের সমুদ্রসমূহ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রে যত পানি আছে সমস্ত পানিগুলি নিঃশ্বসিত হয়ে যাবে মাটির তলায় এবং সেখানে হবে অগ্নি বলে দিয়েছেন গোটা সমুদ্রগুলিতে আগুন জ্বলতে থাকবে এগুলি কেয়ামতের আলামত পাকের অফুরন্ত মেহরবাণী এই যে কানের কাজ দিয়া গুলিটা চলে গেছে কানে লাগে নাই বাড়ির কাছ থেকে কেয়ামত হয়ে গেল বাংলাদেশে আল্লাহ বাঁচাই দিলেন সুমার আল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলে আমাদের প্রতিবেশী দেশগুলিতে যেভাবে আঘাত লাগছে ওর হাজার ভাগের এক ভাগের আঘাত কয়েক সেকেন্ড যদি বাংলাদেশে হতো আমাদের সব অপরিকল্পিত শহর রাজুক পারমিশন দিয়েছে তিন তিনতলার করা হয়েছে সাততলা এইভাবে অপরিকল্পিত যত বিল্ডিং আছে এগুলি পচা সিমেন্ট দিয়ে পচা ইট দিয়ে তৈরি করা হয়েছে দুই তিন সেকেন্ডের ভূমিকম্প যথেষ্ট এই শহর লণ্ড ভণ্ড করে দেওয়ার অসংখ্য মানুষ মারা যাবে অসংখ্য বাড়িঘর শেষ হয়ে যাবে এদেরকে রেস্কিউ করার মতো মডার্ন ইকুইপমেন্টসও গভর্নমেন্টের কাছে নাই এজন্য আল্লাহর কাছে সেজদা দিয়া গোনার ত করতে হবে আল্লাহ আমাদের মাপ করে দাও আমার এই গরিব দেশটাকে কিয়ামত পর্যন্ত এই গজব থেকে বাঁচাও প্রিয় ভাই সাব আল্লাহ ক্ষমতা ক্ষমতার ওয়াজ আমি আজ করতে পারবো না অনেক লম্বা হয়ে যাবে কারণ আমাকে তিনটা পুঁজির কথা তো কমসে কম বলতেই হবে অল্প করে হলেও শুনবেন তো আল্লাহ বিশ্বাস করা তার প্রচন্ড ক্ষমতা যা খুশি তাই বলেন করতে পারেন মরাকে জিন্দা জিন্দাকে মারতে পারেন মরুভূমিতে ফুল ফুটাতে পারেন সোভান যা খুশি তাই করতে পারে এই শক্তির শক্তি সহকারে আল্লাহকে বিশ্বাস করতে হবে চতুর্থ নম্বরে আল্লাহর হুকুম এবং হাকাম আদেশ নিষেধ আমি আল্লাহরে বিশ্বাস করি এই কথার কোনো দাম নাই যদি তার আদেশ না এই কথার কোনো দাম নাই যদি তার নিষেধকে আমি আমার জীবনে প্রত্যাহার না করে চলতে পারি মুসলমান বলে দাবি করার কোনো মূল্য নেই একদিকে নামাজ পড়ি আর একদিকে ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় দা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ঠালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ যা বলেছেন মাথা নত করে মেনে নিতে হবে বলতে হবে সামিয়ায় ও ওয়া আনা বলেন সামিয়ায় না ও না শুনলাম আর মেনে নিলাম বলুন তো জোরে শুনলাম আর মেনে নিলাম আল্লাহ বলেন মমেনারা আই প্রশ্নই করবে না মদ হারাম কেন মমেনারাই প্রশ্নই করবে না জুয়া হারাম কেন একটাই জবাব মদ হারাম কেন আল্লাহ হারাম করেছেন তাই হারাম জেনাহারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম জুয়া হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম কোনো যুক্তি নাই যুক্তির আল্লাহর নিষিদ্ধ জিনিসে যুক্তি তালাশ করে কেবলমাত্র শৈতান আল্লাহর আদেশ নিষেধে যুক্তি তালাশ করে কে মোমেনের কাজ হলো বলেন শুনলাম আর মানলাম বাস শেষ কথা খালাস এই গেল চারটি শর্ত পুরো হয়ে গেল এই চারটি শর্ত যদি পূরণ করতে পারি তাহলে আল্লাহরে বিশ্বাস করছি এটা প্রমাণিত হবে এটা জাস্টিফাই হবে এটা সত্যতা প্রমাণ হবে যদি আল্লাহর হুকুম মতো এক নম্বরে হলো আমি আবার কথাটা প্যাকেট করে দিই যাতে করে আপনারা বাড়ি নিয়ে যাইতে পারেন আল্লাহর উপরে ইমান এনেছি এই কথাটাকে কমপ্লিট করার জন্য শর্ত কয়টা চারটে এক নম্বরে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস বলেন আল্লাহর অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর গুণাবলিতে বিশ্বাস তিন নম্বরে আল্লাহর ক্ষমতায় বিশ্বাস চার নম্বরে আল্লাহর আদেশ এবং নিষেধে বিশ্বাস মান্য করে চলা আল্লাহ যেন তৌফিক আমাদের দেয় বলে না আল্লাহ রবীন্দন দুনিয়ায় শান্তি আখেরাতে জাহান নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে একটা ব্যবসায় কথা বলেছেন ওই ব্যবসায় পুঁজি কয়টা বলেন তিনটা পুঁজি বলছি কয়টা দেখেন যে কেমনি প্যাস লাগে বলছি মাত্র একটা সে একটা ডাল ডাল বার করছি চারটা এবার আসেন মূল পয়েন্টে এবার দ্বিতীয় পয়েন্ট রসুলের প্রতি ইমান আমরা তো রসুলের প্রতি ইমান আনছি আনছি কিনা বলেন রসুলের প্রতি ইমান এনেছি আমাদের এই ইমান যথেষ্ট নয় কারণ আমাদের ইমান হল রবি আউয়াল মাসে ইমান তাজা হয় ঠিক না ঠিক না রবিউল আউয়াল মাস যখন আসি বেনা নাই সামিয়ানা নাই রাস্তাগুলিতে ফ্লাগ লাগাই আর আলোকসজ্জা করি মন্ত্রীরা আসেন নেতারা আসেন সিরাতুন নবী মা দাঁড়ায় বলেন নবীর আদর্শ অনুসরণ করা ছাড়া উপায় নাই হতে সোনার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নবীর আদর্শ নাই আবার এই নেতা রামকৃষ্ণ মিশনে রামকৃষ্ণ পরম হংসদেব তার মঞ্চে গিয়ে বলেন রামকৃষ্ণের নীতির ছাড়া বিকল্প কিছুই নেই আবার গৌতম বুদ্ধের জন্মবার্ষিক উদযাপনের জন্য সেখানে গিয়ে বলেন গৌতম বুদ্ধের অহিংস নীতি অনুসরণ করা ছাড়া জাতির জগিনাথ হওয়ার আর কোনো পথ নাই যেখানে যায় সেই জায়গার গুড়ি ধরে রবি আসতে বলেন আলোক শয্যা করে ইয়ান আমি সালাম আলাইকা ইয়া রসুল আলাইকা এরপরে গরম গরম জিলাপি রসূলুল্লাহকে বুঝাই দেওয়া হলো হে রসুল আপনি তাকিয়ে দেখেন কত মহব্বত আপনারে করি আপনার মহব্বতের জন্য আমাদের শহরের কোনো মিষ্টির দোকানে আর মিষ্টি নাই সব আমরা খাইয়া শেষ করছি এই হলো মহব্বত এই মহব্বতে এই ইমানে কাজ হবে না এই মানে বলেন কাজ হবে না রুকন ইমানে কাজ হবে রসুলের প্রতি ইমানের অর্থ কি এর অর্থ হচ্ছে নবী করিম সাল্লাহ আমাদের রসুল আমাদের নেতা আমাদের রসুল আমাদের নেতা আমরা তার উন্মত তার অনুসারী অনুসারীর কাজ কি নেতার পূর্ণাঙ্গ অনুসরণ করন রসুল্লার আনুগত্য করতে হবে এটা কে বলেছেন আল্লাহ রব্বুল আলমিন সুরায় আলে ইমরানের মধ্যে বলেছেন কুন ই কুতুম তুহিব নভত বিহুনি ইয়বি বেগু মল্ল ময়াম ফিরল গুম জুনু বেগুম অল্লাফু ফুলুরাহি আপনি বলুন তোমরা যদি আল্লাকে ভালোবাসো তাহলে তোমার কাজ হচ্ছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমার আনুগত্য করো আমার অনুসরণ করো কার বলেন কার্লা তালা বলছেন নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তোমাদের তোমাদেরই দাবি যদি সত্য হয় তাহলে আমার অনুসরণ করো আমার আনুগত্য করো আমার অনুসরণ আমার আনুগত্য করলে পরে তোমাদের কে আল্লাহ রব্বুল আলমিন ভালোবাসবেন এবং তোমাদের তামদিগির সমস্ত গুনা খাতা তালা মাফ করে দিবে আমরা কি গুণা মাফ করাইতে চাই বলেন চাই আসুন রসুলের আনুগত্য করুন রসুলের আনুগত্য কিরকম রসুল যেভাবে মোস কাটছে আমরা সেইভাবে মোস কাটবো তিনি দাড়ি যেভাবে রাখছেন আমরা সেইভাবে রাখবো তিনি চুল কাটছেন যেভাবে সেইভাবে করব তিনি পায়ের নখ হাতের নখ যেভাবে কাটছেন সেইভাবে করব তিনি যেভাবে বিবাহ করেছেন সেই সুন্নত অনুযায়ী বিবাহ তিনি যেভাবে দেশ চালাইছেন সেইভাবে দেশ চালাবো রসুলের অনুসরণের অর্থ শুধু এই নয় যে তিনি যেভাবে সুরমা লাগাইছেন আমিও ওই রকম সুরমা দেব তিনি যেভাবে কদু খাইছে আমিও কদু খাবো এটা নয় এটা নয় শুধু রসুলের আনুগত্য হবে মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে আর বিশ্বাস করতে হবে তিনি শেষ নবী তারপরে আর কোন নবী আসবে আল্লাহ রব্বুল আলামিন সূরা আহযাবের মধ্যে বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষদের পিতা নন তিনি আল্লাহর রাসূল এবং তাকে দিয়ে নবুয়ের মিশনকে খতাম করে দেওয়া কমপ্লিট করে দেওয়া হয়েছে আর কোন নবী আমার পরে আর কোন নবী আসবে না রসুল আসবে না কত বুঝে আসছে আল্লাহর নবীর পরে আর কোন নবী হবে না আল্লাহ নবী বলেছেন একটি এমারত তৈরি করে তার ভিতরে একটা ইট যদি খালি থাকে একটি ইটের জায়গা যদি শূন্য থাকে তাহলে সকলের চোখে ধরা পড়বে ওই ইটখানা দিলে পরে বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায় জেমারাত আল্লাহ তৈরি করেছিলেন ওর ভিতরে একটা ইটের অভাব ছিল আল্লাহ পাক আমাকে দিয়ে সেই শূন্য জায়গা পূরণ করে দিয়ে নবুয়াতের মিশনকে কমপ্লিট করে দিয়েছেন রসুল্লাহ বলেছেন আমার পরে আর কেউ নবী হবে না পৃথিবীর সব মুসলমানদের আকিদা মোহাম্মদ সাল্লামের পরে যদি কেউ নবুয়তের দাবি করে সে কাফের হাজার বার কাফের তারা যারা তাকে যারা নবী মানবে তারাও রসুল্লাহ বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যে বাদী দাবি করবে তার মধ্যে একজন তো দাবি করছে রসুলের জীবদ্দশায় একটা ছিল মেয়ে লোক আর একটা ছিল পুরুষ পুরুষটার নাম ছিল মুসাইলামা কালজাব নামই ছিল কালজাপ মানে মিথ্যা দেখছেন অবস্থা নামই মিথ্যা উম্মতেরা কইল যে আপনি তো একজন নবী আমরা সৌভাগ্য আর দুর্ভাগ্য হোক আপনারা নবী বলে মানলাম মোহাম্মদ সাল্লামের কাছে প্রায় জেব্রাইল আসে আর ওহিয়ানে আর আপনি আমাদের কোনো ওহি দিতে পারলেন না পর্যন্ত কয়ে যে কেবল না নবী হইলাম অপেক্ষা করো ওই আসবেন বেশ কিছুদিন যাওয়ার পর খুব চিন্তা ভাবনা করে কয় যে ওই একটা আসছে উম্মত একটা সব উড়ে আসছে কি ওই কয় যে এইমাত্র শেষ রাত্রে জিব্রাইল আসছিল আইসে আমার কয়ে গেল একটা সুরা নাজিল করলো সুরাটা কি ইন্না আতাইনা কাল আকাক ফাসাল্লি লি রাব্বিকা ওয়াজাক ইন্না শানিয়া কা হুয়াল আবলাক উম্মতের কয় সব বনাস এই সুরা পড়তে গেলে তো আমরা কাইসে মরে যাব এর অর্থ তো খুব বিকায়দা কি কি সুরা নাজিল হইলো আপনার উপরে ইন্না তাই না কাল আকাক মানে আমি তোমাকে হুতুম পেসা দান করেছি সুতরাং তুমি তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ো আর চিৎকার মারো কারণ তোমার শত্রুরা সাদা এবং কালো বর্ণের আমরা তো আগা মাথা কিছু বুঝলাম না কি হই। আচ্ছা ঠিক আছে পয়গম্বর মোহাম্মদ সাল্লা সাল্লামকে তার উন্মতেরা নিয়ে যায় তাদের বাগানে মাঝে মধ্যে নিয়ে যায় নিলে পড়ে। যে কুয়া পানি থাকে না শূন্য কুয়া পানিতে ভরে যায় যে গাস্তলা দিয়ে তিনি হেঁটে যান যে খেজুর গাছে খেজুর নাই সেই গাস্তলা দিয়ে রসুল হেঁটে গেলেন গাছে ভল ধরে যায় আপনি তো এরকম কিছু দেখাইতে পারেন না তোমরা তো আমার নেও না চলো না যাই নিয়ে গেছে যাইয়া দেখে যে কুয়ার পাট দিয়ে যায় যে কুয়ায় পানি থাকে তা থাকে না শুকায় যায় যে গাছ তলায় দিয়ে যায় ওই গাছে খরমা থাকলে সাথে সাথে খরমা গুড়ি গুড় ঝরে যায় উম্মারে কয় কি একটা কপাল পড়ো নবী পাইলাম আল্লাহ শেষ করছে দুনিয়া থেকে যাহ নামে চলে গেছে সেই মহিলাটাও গেছে সেও গেছে রসোল্লাহ বলেছেন এইরকম করবে খেয়ামতের আগ পর্যন্ত গোলাম আহম্মদ কাদিয়ানি এ হলো ইতিহাসে আমরা যদি পাই তার পর্যন্ত আঠাশ জন হয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লামের এনতেকালের পর ওকে নিয়ে হয়েছে আঠাইশ জন কয়জন হইল বাকি আছে কয়জন তাই বলে কেয়ামত যে এই দুইজন হইলি আগামী বছর বা পাঁচ ছয় বছর মধ্যে কেয়ামত হবে ওইটা চিন্তা করেন না এই পৃথিবীতে একটা লোক আল্লাহ শব্দ উচ্চারণ করার যদি থাকে কেয়ামত সে পর্যন্ত হবে না সুতরাং বহুত দেরি আছে কেয়ামতে তবে ওর মতো আরো শয়তান দুইজন আসবে গোলাম মহম্মদ কাদি বলল আমি আমি নবী আমার উপরে তো তার সঙ্গে ওই বড় আলেম মৌলানা আতাউল্লাহ শাহ তিনি বললেন আচ্ছা তুমি যে নবুয়তের দাবি করো এই শক্তি তুমি পাও কই কয় যে আমার শক্তি তো কোরআন কোরআনের মধ্যেই আছে আমার কথা কোথায় কয়ে সুরায় সবের মধ্যে আছে ইসা আল্লাহ সালাম আমার ব্যাপারে ফোরকাস্ট করেছেন ভবিষ্যৎবাণী দিয়েছেন যে আমার পরে একজন আসবে তার নাম হবে আহমদ আমি তো সেই আহমদ মৌলানা বুহারি বলছেন বেকুব ইশার সালাম যার কথা বলেছেন তার নাম ইসা সালাম যার কথা বলেছেন তার নাম হলো ফকাত আহমদ আর তোমার নাম হলো গোলাম আহমদ তাহলে এতে করে বোঝা যায় ইশার সাল্লাম যার কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম তো তুমি নবুয়তের দাবি করো কেন গোলাম আহমদ যে হুজুর আমার নামের আগে গোলাম বৈশা একটু সমস্যা হয়েছে ঠিক গোলাম গোলামটারে যদি বাদ দেই তাহলে তার আপনি আপত্তি করতে পারেন না আমি আহমদ থাকি আর আপনি আমার উম্মত হয়ে যান আমি আমার কথা বলেছেন মরনা বুহারি বলছেন দেখো তোমার ফতোয়া অনুযায়ী তুমি বলছো নামের প্রথম অংশ বাদ দিয়া শেষের অংশ নিয়ে তোমার ইমান আনতে তাহলে আমি আমার নাম আতা আল্লাহ তোমার ফতোয়া অনুযায়ী আমার নামের প্রথম অংশ বাদ দিলাম আতা গেছে আল্লাহ আর আল্লাহ হয়ে বলছি তোর মতো গাধার আমি নবুয় দেই এরপর এই শয়তানের মুহূর্ত হল কোথায় বলেন কোথায় পায়খানার ভিতরে এই কাদিয়ানিরা গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের পরে যারা নবী বলে মানে তারাও কাফের প্রিয় ভাই সব পৃথিবীর আটচল্লিশটি মুসলিম দেশ নন মুসলিম মাইনরিটি হিসেবে ঘোষণা দিয়েছে রাষ্ট্রীয় ভাবে গভর্নমেন্ট করেছে কে আমার কাদিয়ানিরা মদিনায় প্রবেশ করতে পারবে না কাজী তাদের ব্যাপারে উচ্চবাচ্চ কথা বলতে গিয়ে ব্যারিস্টার হন আইনজীবী হন যেই হন খত মানে পুয়াতের আন্দোলন যারা করে তাদের ব্যাপারে কথা বলতে গিয়ে মুখ সামনে কথা বলবেন এদেশের মানুষ শহীদ হয়ে যাবে কাজিয়ানিদের বরদাস্ত করবে না আমাদের দেশে আমাদের দেশে আমাদের দেশে হিন্দু থামুন আমাদের দেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আমাদের দেশের নাগরিক অধিকার ভোগ করে না আমাদের সমান নাগরিক অধিকার তারা ভোগ করে কা দিয়ে নিয়ে হিন্দু খ্রিস্টানদের মতো নন মুসলিম মাইনরিটি হিসেবে এদেশে বসবাস করে নাগরিক সুবিধা ভোগ করবেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনি মুসলমান বলে দাবি করবেন না শেষ নবী মানবেন না আমরা এই ব্যাপারে কেয়ামত পর্যন্ত আপোষ করব না কেবলমাত্র মূর্খ দালাল হারাম খোর তারাই কাদিয়ারিদের পক্ষ অবলম্বন করতে পারে ইমানদারেরা পারে না কাদিয়ানিরা যে সব মসজিদ তৈরি করে এগুলি মসজিদ নয় এগুলি উপাসনালয় হিন্দুদের মন্দিরকে যেভাবে আমরা সম্মান করি ওদের উপাসনালয়কেও সম্মান করি কিন্তু কাদিয়ানিরা যতদিন মুসলমান নামের পরিচয় দিতে থাকবেন আমরা আমাদের অধিকার আদায়ের জন্য ভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই অধিকার আদায়ের চেষ্টা করব খতমনবীয়তের আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয় এটি আমাদের ইমানের আন্দোলন যারা আন্দোলন করতেছেন তারা আমাদের ফর্জে কে দায়িত্ব পালন করছেন প্রিয় ভাই সব প্রতি ইমান আনতে হলে এরকম ইমান আনতে হবে তারপরে আর কোন নবী আসবে না তারপরে কথা হলো তাকে অনুসরণ করতে হবে পায়ের নক্কাটা থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে ক্ষেত্রের অনুসরণ করতে হবে তিনি তিনি সেনাপতি ছিলেন শ্রমিক ছিলেন পিতা ছিলেন নানা ছিলেন স্বামী ছিলেন ঠিক না তিনি রাষ্ট্রপ্রধানও ছিলেন প্রিয় ভাইসব এই যে রব্বুল মুসলমানদেরকে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি শান্তিপ্রিয় করেছেন কন আলহামদুলিল্লাহ তোমরা আমার মক্কা যাইয়া দেখো মক্কা মদিনায় যাইয়া দেখো আমাদের কেউ সন্ত্রাসী মক্কা মদিনায় লক্ষ লক্ষ মানুষ এই যে সব চলে গেছে এখন কোথায় গেছে সারা পৃথিবী থেকে মানুষের এখন ছুটছে ছুটছে পৌঁছে গেছে আর পথে আছে প্লেনে আছে নদীতে আছে গাড়িতে আছে লক্ষ লক্ষ মানুষ চলে গেছে সবার एक ही ड्रेस एक ही गंतव्य एक ही स्लोगान लब्बाई अल्लाहुम्मा लब्बाई